আছেন সবাই? কারা কারা আমার মতো এখনো জেগে আছেন? কারা কারা ঘুম থেকে উঠেছেন নামাজ পড়ার জন্য? যাই হোক, দেশের অবস্থা কি, পরিস্থিতি কি, আজকে বের হতে পারবো কি না, সিকিউরড কি না? আমি দেখছিলাম যে জায়গায় জায়গায় এত এত সিসিটিভি কানেক্ট করা, মানে রাস্তাঘাটে এত এত সিসিটিভি কানেক্ট করা। তো খুব টেনশন করছিলাম যে এই সিচুয়েশনে মানে আজকের দিনটা কি হবে। যাই হোক, আমরা তো খুব সাধারণ মানুষ, আমরা সবসময় শান্তি চাই। আমরা চাই যে দেশের পরিস্থিতি ভালো থাকুক, কারণ একটা দেশের রাজনৈতিক অবস্থা যখন অস্থিতিশীল থাকে, রাজনৈতিক অবস্থা যখন মানে ঠিক মতো না থাকে, তখন যেটা হয় যে সব কিছুর মানুষ, সাধারণ মানুষের অনেক কষ্ট হয়, সাধারণ মানুষের অনেক দুর্ভোগ হয়, সাধারণ মানুষের দেখা যায় জিনিসপত্রের দাম বেড়ে গেছে, রাস্তাঘাটে চলাচল করাটা সেফ না, এই ধরনের অনেক কিছু হয়। এত সকাল সকাল কি করে এত সকাল সকাল ঘুম থেকে উঠে লাইভ করল, ঘুম থেকে উঠে না, এখন আসলে ঘুমাতেই যাইনি, এখন ঘুমাতে যাব। ঘুমাতে যাওয়ার আগে ভাবলাম যে দেশের পরিস্থিতি কি সেটা জানতে চাই। সো মানে আমি জানি না আজকে ঘুম থেকে উঠে রাস্তাঘাটের অবস্থা কি দেখবো। কালকে রাতে যখন বের হলাম তখন দেখলাম রাস্তাঘাট অনেকটাই খালি, অনেকটাই ফাঁকা। আর এই যে বললাম, দেখলাম যে জায়গায় জায়গায় সিসিটিভি কানেক্ট করা, আর ফেসবুকে দেখলাম যে অনেক জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে অ্যান্ড অস্থিতিশীল মানে পরিবেশ অনেক জায়গায় হয়েছে। জানি না ফেসবুক বা টিকটকে যেগুলো দেখি সেগুলো কতটুকু ঠিক, বাট আমরা চাই দেশে শান্তিপূর্ণ একটা দেশ চাই। আমরা চাই যে সাধারণ মানুষ যারা, আমি মানে এখন যখন বাজার করতে যাই সবসময় বলে না যে এত সরকার আসলেই জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া হয়, এটা সেটা। তো আমি বাজারে যে একটা সবজির দামও দেখা যায় যে 80 টাকার নিচে নাই, 80 টাকা 90 টাকা একটা ভেজিটেবল, আর মাছ মাংসের কথা তো বাদই দিলাম। সো সাধারণ মানুষ কি খাবে, I don't know. আপু তুমি অনেক, আপা ঢাকার অবস্থা কি? ঢাকার অবস্থা জানার জন্যই আমি ভাবলাম যে আমি দেখি ঘুম থেকে উঠে দেখেছি ঢাকার অবস্থা কি অ্যান্ড কি সিচুয়েশন। সৌদি থেকে তা দেখি আমার মতো অনেকেই জেগে আছে ঘুম থেকে, আপনারা অনেকেই জেগে আছেন।
এত হাসির হাসির কমেন্ট করতেছেন, আমি একটা সিরিয়াস টপিক নিয়ে ডিসকাস করতেছি আর সবার মানে ফানি ফানি কমেন্ট হচ্ছে। আপনাদের এলাকা কি অবস্থা? সব ঠিকঠাক আছে? ফেসবুকে আমি দেখেছি যে অনেক জায়গায় বাসে আগুন দিয়ে দিয়েছে। আমার এটা খুব খারাপ লাগছে, কারণ এগুলো তো সাধারণ মানুষের প্রপার্টি। তো এগুলোতে যখন আগুন দেওয়া হয় বা নষ্ট করা হয়, ধরেন মানুষের গাড়ি ভাঙচুর করা হয়, তো একটা মানুষের এটা করতে কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে তারা করে। ধরেন একটা বাসের মালিক যে বা একটা গাড়ির মালিক যে, প্রপার্টি আসলে নষ্ট করা উচিত না। মানে আন্দোলনটা এমন হওয়া উচিত না যাতে সাধারণ মানুষের দুর্ভোগ হয়। সো আন্দোলন সবসময় এমন হওয়া উচিত যেন সাধারণ মানুষের মানে রাইটটা বা অধিকারটা সেটা আদায় করার মতো। এটা করতে যেয়ে যদি আমরা সাধারণ মানুষকে হ্যাসেলের মধ্যে ফেলি তাহলে খুব বড় প্রবলেম। সো ঢাকার অবস্থা কি জানি না, আজকে 13 নভেম্বর, বাট আমি আশা করছি যে সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এটাই। তোমাকে অনেক ভালোবাসি, thank you so much. Italy থেকে, ইটালিতে কয়টা বাজে এখন বলেন? ইটালিতে what is the time right now? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরব থেকে দেখছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, হাই। সো এখন আমি ঘুমায় যাব। অনেকে হয়তো এখন ঘুম থেকে উঠেছেন, বাট আমি এখন ঘুমাতে যাব। ইন্ডিয়া থেকে বলছি। ওকে, তো সবাইকে আমি গুড নাইট দিয়ে দিই, সবাই গুড নাইট হয়ে যান। দেখা হবে আরেকটা কোনো ছোট লাইভে। বাই the way, আমি কিন্তু লাইট জ্বালায় ঘুমাই। Bye bye.